জীবনের তোয়াক্কা না করেই একশো পঞ্চাশ তলা বিল্ডিং থেকে লাফ দিলেন ঢালিউড কিং খান। সাধারণত এরকম ভয়াবহ স্টান্ট আমরা কেবলমাত্র হলিউড মুভিতেই দেখতে পাই। এবার সেই ভয়াবহ শট দিলেন shakib khan নিজেই। সম্প্রতি শ্রীলঙ্কায় তাণ্ডব মুভির অ্যাকশন শুটিং চলছে, আর সেখানেই তিনি এমন ঘটনার মুখোমুখি হন। সেই সাথে তাণ্ডবের আরও একটি বিশেষ আপডেট পাওয়া গেছে, আসতে যাচ্ছে সবচেয়ে বড় ধামাকা। প্রযোজনা সংস্থা থেকে এমনটাই জানানো হয়েছে। এখন এই বিশেষ আপডেট কি সেটাও জানাচ্ছি। গত আঠারো মে মুক্তি পায় তাণ্ডবের অফিসিয়াল টিজার।
When you know why, cause he mad Tondo.
মুক্তির পর ছবিটির নির্মাতা রায়হান রাফি জানান, এতে যা দেখানো হয়েছে তা আমাদের দেশেই করা, এখানে আসল টুইস্ট বাকি আছে। অর্থাৎ শ্রীলঙ্কায় যে অ্যাকশন দৃশ্যের শুটিং চলছে তার কোনো কিছুই প্রদর্শন করা হয়নি এই টিজারে, সেটা দেখানো হবে পুরো ট্রেইলারে। চলতি সপ্তাহে মুক্তি পেতে যাচ্ছে তাণ্ডবের অফিসিয়াল ট্রেইলার। এতে দেখানো হবে মেইন ভিলেন সহ ক্যামিওতে যারা থাকছে সবাইকেই। তাণ্ডব একটি প্রফেশনাল অ্যাকশন বেসড সিনেমা। ছবিটিতে বলিউড এবং সাউথের বেশ কিছু নামি দামি ফাইট ডিরেক্টর কাজ করছে। বরবাদের পর এটিই হতে পারে শাকিবের ক্যারিয়ারের অন্যতম সেরা চলচ্চিত্র, এমনটাই ধারণা করছে দেশের শিল্পী কলাকৌশলীরা।